সকালে তওবা করছেন, বিকেলে আবার সেই আকাম, রাত্রি বাড়ি বিড়ির প্যাকেট বালিশের তলে গুঁজে তরকার, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামব, আর কোনোদিন বিড়ি খাবো না, আস্তাগফিরুল্লাহ, আবার বিড়ির প্যাকেট বালিশের তলে। আল্লাহকে সুবা ঘষা ফেলাই দেওয়ার দরকার। ইয়ার কি ওরা তওবা দিয়ে তওবা কয় তওবা মারলাম সুবহে বারকাম দিল পুরা জোকে গুনাহ মাসিয়াত রা খান্দামিয়াত যে ইস্তিগফার মা, মাসিয়াত রা খান্দামিয়াত যে ইস্তিগফার মা। তওবায় আমার মুখ ভরে হাসে, কয় কত বড় বাটপার, আস্তাগফিরুল্লাহ কয় আবার বিড়ি প্যাকেট পকেটের মধ্যে ডুবে, আস্তাগফিরুল্লাহ কয় আর দাড়ি আছে আস্তাগফিরুল্লাহ পুসায় আর আস্তাগফিরুল্লাহ রব্বি। এই তওবার নাম কোন তওবা না। বিপদে পড়ছেন তওবা, বিপদে পড়ছেন তওবা। ও দোস্তরে বিপদ চলে গেলে আবার যেই সেই কর্মকারের লোহা, মনে আছে নাকি? কর্মকারের লোহা বাড়ি শব্দ জানেন না কিরম? আরে খেয়াল করে না, কর্মকারের লোহা পিটে না একজন তো ওই যে কাঁচা ফুল ভাষা বারোই দিয়ে 5 কেজি হ্যামার দিয়ে বেরোয়, আর আসল কর্মকার ছোট একটা বাড়ি দেয় বসে বসে, দেখছেন না? আমি তো বাড়ি আমার সব হাতিয়ার আছে, মাদ্রাসার জন্য বানাই, তাই লোক কামারের দোকানে যান যাই, আমি ওই দুই বাড়ি দিয়ে হিসেব করি যে দাঁড়ানুওয়ালা তো 5 কেজি হ্যামার দিয়ে মারে, ওটাই তো লোহা বড় হয়, তুই বসাওয়ালা টুকা একটা দেখ, ওতে কি হয়, ওটাই তো কিছু হয় না। পরে তর্জমা পাইছি যে ও হলো জায়গা চিনে দেয়, এই জায়গা দে, এই জায়গা দে, সব কিছুর মধ্যে গবেষণা আছে, কথা কন না কেন? এই বড় জনের জোরে বাড়ি আর ছোট জনের ছোট বাড়ি, বসা জনের ছোট বাড়ি, দুটি মিলে শব্দ কি হয়? যাই সেই, যাই সেই, যাই সেই। তারপরে লোহাই কয় কি, যত বাড়িও আমি শোনা হবো না, লোহা লোহাই থাকবো, কতক্ষণ বেশি বেশি কাশি হবো, সর্বোচ্চ কুদাল হবো, নয় দাও হবো, নয় চুরি হবো, শোনা হবো না, রূপ হবো না, যাই সেই, যাই সেই। আকাম করে বিপদ আপদে পড়ছে, যখন বিপদ চলে গেছে আবার যাই সেই। এর নাম বিলেত তওবা। কি তওবা? বিলেতি ভাজা মাছ খাইয়ে যদি ধরা পড়ে যায় মহিলা রাতে, তাহলে ওরে কি দরিয়া আদর রে নাকি? জাতের মাথায় পায়, বিটিরা তো লাঠি বানায় রাখে না, ফিরিয়ে মিড়িয়ে পুরানিরা শাড়ি বটিরা শাড়ি যা পায় বাজা ভাঙ্গা বাড়ি দিতেছে, ক্যাক ক্যাক করতে করতে আশা ঘুরলো আশা ঘুরলো, জীবনে মরি গেলি কোনোদিন চুরি রেখা ওর তো আর হাসপাতাল নাই, গড়িতে গড়িতে মাসার তলে গেছে, যে দুই গড় দেওয়ার পরে আবার ঠিক হয়ে গেছে। আবার কয় আমাকে তোর কোড়ই নেই, আমরা তার ভাইজে খাতিও নেই, ভাইজে থবে চুরি রেখাবো, বাড়ি ধুরি খাবো, আস্তা করলো।
এই তওবা করনেওয়ালা বহুত আছে। কতক্ষণ অসুখ হয়েছে আস্তাগফিরুল্লাহ, বিপদে পড়ছে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মামলায় পড়ছে আস্তাগফিরুল্লাহ, বোন ডেলিভারিতে আটকে গেছে আস্তাগফিরুল্লাহ, ছেলে অসুস্থ আস্তাগফিরুল্লাহ, একটা ছেলে হারায় গেছে আস্তাগফিরুল্লাহ, সামনে নির্বাচন আস্তাগফিরুল্লাহ, টুপি মাথায় দিয়া কি সুন্দর। দেন এই যে এখন যে তো মাহফিল হবে না, সব উপজেলা চেয়ারম্যানরা দোয়াও নীতি ঘটাবে না, নিজেরও এসে হাজির হবে না। আবার নির্বাচন শেষ, একটারও বাটি চালান দিয়ে তালাশ করবো। আবার রাগ করো আর দাগ করো, কর দরকার কয়ে দিয়ে যাবো। উচিত কথা কবরে বাসি, তাই আর একবার উথলি আসি আর না আসি, ঠিক না? এই তো আবার দাম নাই। আমি ওই জায়গা, আরে এ জায়গাতে উপজেলা, আরে এমপি রে কই, ও জায়গা আমার সামনে মন্ত্রী বসা, তারপরে স্পিকার বসা, আরো বড় বড় অফিসার সব বসা। সে জায়গা বললাম একটা কবুল হজ নিয়ে বাড়ি যাইতে হবে। কতক্ষণ? একটা কবুল হজ নিয়ে বাড়ি যাইতে হবে। আর হজটা কবুল হয়েছে তার প্রমাণ আমি শিখাই দেই। বাংলাদেশে থাকতে যে যে আকাম করতেন, হজেতে যাওয়ার পরে যদি সেই আকাম আর না করেন তাহলে বুঝবেন আপনি এবার কবুল হজ নিয়ে বাড়ি গেছেন। বাংলাদেশে থাকতে টোন মন মারতেন, দুনিয়ার আকাম কোকাম করতেন, হজেতে যাইও যদি তাই করেন, বাংলাদেশে থাকতে নামাজ পড়তেন না, এখন তো ভালোই পড়তেছেন, হজেতে যাইও যদি নামাজ না পড়েন তাহলে বুঝবেন যে আপনার হজ কবুল হয় নাই। যার পরে যদি ভালো হয়ে যান তাহলে বুঝবেন যে হজ কবুল হইছে, ঠিক না? তুমি হজ করছো কি জন্য? আল্লাহকে খুশি করার জন্য, জান্নাত পাওয়ার জন্য। অথচ পোস্টারে নাম লেখি নাই, আলহাজের অভাবে চেয়ারে বসে না। এই হজ কি আল্লাহর জন্য না মানুষের জন্য? মানুষের কাছে প্রশংসা পাওয়ার জন্য। কথা কন ঠিক না? মুরব্বীরে জিজ্ঞেস করছি, চাচা এই আপনি তো দাঁড়িয়ে রাখলেন কবে? আরে বাবা সেদিনকে নাতি এসে মুহি বাবা দিয়ে ডলতে তোমার দাদা দাঁড়িয়েছে, তোমার দাড়ি নেই, সেই লজ্জাতে দাঁড়িয়ে রাখছি। তাহলে আল্লাহর মহাব্বত আর নবীর মহাব্বতে না, দাঁড়িয়ে রাখছে নাতিতে আত্মাচুতি জায়গা ভাসছে না। আত্মাচুনি বোঝেন? এখন তো জায়গায় বসে সাবান দিয়ে ধুইয়ে আসে, ছোটবেলায় দেখতাম না ফাঁকা পায়খানা বাইরে একটা জায়গা আত্মাচুত না গিয়েছে। চাষা মুহি আত্মাচুতি ভারী সুবিধে, সাফ হয় ভালো। আল্লাহু আকবার। নাতির কথা দাঁড়িয়ে রাখছি। আপনি তো নামাজ পড়তেন না, নামাজ পড়েন কেন? কয় বোর জ্বালায় বাসি না, কয় যে বুড়ো কালে আর কতকাল নামাজ না পড়ে থাকবা, বাড়ির মিটিংয়ে জ্বালায় নামাজ পড়ি, তাহলে এই নামাজ আল্লাহর জন্য না, ইয়াকা নাবুদু ভাই নাই। কথা কন ঠিক ঠিক না? আল্লাহু আকবার। আপনি এত টাকা দান করলেন এইভাবে, কয় যে হ্যাঁ দিছি, মানছি, দেখো মসজিদ একটা করে দিছি, দেখো যাকি কি ঈদগাহ করে দিছি, দেখো আমি করেছি। আর না করিও গল্প আরে আমি এটা করেছি ওটা করেছি সেটা করেছি, আবার একটা বার সুযোগ দেন, দেখেন কি করে ছাড়ি দেই, রাস্তাঘাটে খাল বানাই দেবো, 12 মাস কাল নৌকো বেয়ে বেড়াতে পারবেন, আসমান ভেঙে জমিনে নামাবো, লাঠির মধ্যে মুগুর ভরে ছেড়ে দেবো।
গুড়ার কচুও না। ওই এটা চলে যাওয়ার পরে ঢাকা যে বসে একটারও তাবিজ দিয়ে বাড়ি আনা যায় না, ঠিক না? উম্মতের খবর নেয় না। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এ সরমুনাই যাও কেন? আল্লাহরে পাওয়ার জন্য। ইজতেমায় গেছো কেন? আল্লাহরে পাওয়ার জন্য। কথা কন ঠিক না? নাকি চার দোকানে গল্প দেওয়ার জন্য? আমি যেবার থেকে চরমোনাই যাই একটা বারো অগ্রাণ ফাল্গুন মিস করি না। মিস করো না তো এখানে গল্প মারতেছো কেন? তুমি সুবিগিরিতে আসছো। চরমোনাইতে আসার পরে আর পাগড়ি খুলি নেই, পাগড়ি পরতিছো তুমি নাকি বাসে গল্প দেওয়ার দরকার কি? যেবার তিন চিল্লে দিয়ে আসি তারপরে তার নিসাবি চিল্লে মিস করি না, গল্প দাও কেন? ও সব শেষ, সব শেষ, ফাঁকা হাতে খালি হাতে উঠবা। ভালো কাজ করবো কার জন্য? সবাই বলো যুবকরা, মাহফিল করছো কার জন্য? মাদ্রাসা করো কার জন্য? দান খয়রাত কার জন্য? নামাজ রোজা আল্লাহর জন্য। কথা বলেন ঠিক ঠিক না? ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহর সাথে কেউ রে ইবাদতের মধ্যে শরীক করব না। বাপ মারা যাওয়ার পরে 7 দিন পর মিলাদ, মা মারা যাওয়ার পরে 7 দিন পর মিলাদ। এই হুজুরকে কাছে শুনলি যে মিলাদ দিয়ে জায়েজ নাই, তারপরে এবার দিস কে? বুঝি নে তা না, গেছিলাম হজে, সে জায়গা তো মিলাদ টিলাদ নাই, কিন্তু একেবারে কিছু না করলে মানসি কি কয়? গরু জবাই দেশ মানুষের মুখ ঠেকানোর জন্য, আল্লাহর জন্য করো নাই বিদায় তুমি এই মিলাদে নাকি পাবা না। যদি মা বাবার ইসালে সওয়াবের জন্য কিছু করতে হয়, করার জায়গা আছে, মসজিদের কাজ বাকি আছে ওইটুক গোপনে কইরা দাও, মাদ্রাসার কাজ বাকি আছে ওইটুক গোপনে করে দাও। এলাকায় কত এতিম গরিবরা আছে, শীতের বস্ত্র নাই, তাদেরকে ভালো ভালো জ্যাকেট কিনে দাও, 2 4টা 10টা 20টা 50টা কম্বল গোপনে কিনে দিয়ে আসো, 2 4টে ল্যাব বানায় দাও, আরে বাড়ি বাড়ি চাউল কিনে দিয়ে আসো গোপনে, ওইটা মানুষে দেখবে না, ওর মধ্যে তুমি তৃপ্তি পাও না। বড় অঙ্কে খাওয়াইয়া মানুষের কাছে ক্রেডিট আর প্রশংসা নিতে চাও, এইটা তুমি আল্লাহর জন্য করো নাই, এর নাম হলো শিরিক ফিল ইবাদত। ইবাদতের মধ্যে আল্লাহর সাথে মানুষের প্রশংসারে শরীক করে ফেলাইছো, এতে তুমি কখনো নেকি পাবা না। মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, মনে আছে নাকি যে আল্লাহর কিরাত শুনতে চান, নবী পাকের তিলাওয়াত শুনবেন, দাউদ আলাইহিস সালামের তিলাওয়াত শুনবেন, আল্লাহর হাতের মেহমানদারি খাইবেন, সরাসরি আল্লাহর সাথে দেখা পাইবেন, এই আশা যে ব্যক্তি করবেন, নেক আমল করবেন খুঁজে খুঁজে। আর ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, যে আমলটাই করব ওইটা করব একমাত্র আল্লাহর জন্য, মানুষে আমারে ভালো বলুক আর না বলুক কিছু আসে যায় না। সারে দুনিয়া হো মুখালিফ ফির না কোই নুকসান হ্যায়, সারে দুনিয়া হো সারে দুনিয়া হো মুখালিফ ফির না কোই নুকসান হ্যায়, খৌফ नहीं কুছ গম नहीं জব রহমতে রহমান হ্যায়। সারা দুনিয়া একদিক চলে যাক, কিছু আমার আসে যায় না, আমার পক্ষে থাকতে হবে আমার আল্লাহ, আমার নবী। কথা কান ঠিক ঠিক না?
আল্লাহু আকবার। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। আমাদের বক্তাদের যাদের কণ্ঠ আছে আমি তাদের প্রশংসা করি, তাদের বয়ান আমার শুনতে মনে চায়। আপনারা শুনেছেন আলহামদুলিল্লাহ। কণ্ঠ ছাড়া বক্তা যে কয়জন তার ভিতরে একেবারে প্রথম কাতারে আমি। কণ্ঠমণ্ঠ কিছু নাই, খালি বাঙ্গাজের মতো খানিক বের বেড়ায় বাইরে তাই তাই সুর নাই। আমারও সুর পছন্দ হয়, কত যে দোয়া করি আল্লাহ আমার কণ্ঠটা একটু ভালো করে দাও, আল্লাহ যা আছে ওই বাড়িতে থাক, বেশি কণ্ঠের দরকার নেই। পুরন একটা ওয়াজ আপনাদের জন্য করব। মৌলানা যেটুকু করছে ওর একটা পরিপূরক আছে। তাকওয়া সম্পর্কে কথা বলছে না, মনে আছে না? এক স্যারের ক্লাস করতে করতে আগে স্যারের ক্লাস ঘুরিয়ে যেতে হবে, সব স্যারের ক্লাস মনে রাখতে হবে। আমি তো শুনছি বক্তারা আর এক বক্তার অশ্বরে তাকওয়ার বয়ান করেছে, ঠিক না? তাকওয়া খুব জরুরি। যে বিষয়টা যত জরুরি আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে সেই বিষয়টা তত বেশি আলোচনা করেছেন। নামাজ জরুরি, 82 বার আসছে নামাজের কথা, কতবার? জিহাদ আরো জরুরি, 682 বার আসছে জিহাদের আলোচনা। কন্যা সুবহানাল্লাহ। এই রোজা রাখতে রাখতে কষ্ট হয়ে গেলে নামাজ ছাড়িয়ে দেওয়ার অনুমতি নাই যে আল্লাহ আমার রোজা কষ্ট হয়ে গেলে আমি জোহরের নামাজ পড়বো না, আসর পড়বো না, এ কলি কান্দি দিলে হবে নাকি? আল্লাহ দাঁত ফেলাই দিবানি। রোজা রেখে সে সব পাইতে হলে নামাজ লাগবে, নামাজ ছাড়া রোজায় কোনো নেকি নাই। হ্যাঁ, আল্লাহ আমার হজ করতে করতে কষ্ট হয়ে গেছে আমি নামাজ পড়বো না, বলার কায়দা আছে? আল্লাহ আমি 10 কোটি টাকায় গ্রাম ভরে জাকাত দিয়ে বেড়াচ্ছি, দিন ভরে ঘুরতে ঘুরতে আমার হাঁটু ব্যথা গেছে, আমি নামাজ পড়বো না, এখনই উপায় আছে? নামাজ কোনোটাতে ছাড়ার কাছে। কিন্তু নবী আলাইহিস সালাম জিহাদ করতে যাইয়া খন্দকের জিহাদের খন্দক খনন করতে যাইয়া 4 ওয়াক্তের নামাজ কাজা করে ফেলাইছে। থাক নামাজ আগে খন্দক, থাক যোহর আগে খন্দক, থাক আসর আগে খন্দক, থাক মাগরিব আগে খন্দক, থাক ইশা আগে খন্দক, 4 ওয়াক্তের নামাজ 3 ওয়াক্ত বা 4 ওয়াক্তের নামাজ কাজা করে ফেলাইছে জিহাদের জন্য। তাহলে বোঝা যায় যে নামাজ কোন ইবাদতের কারণে নামাজ মিস নাই, একমাত্র জিহাদের প্রয়োজনে নামাজও কাজা করা জায়েজ আছে। 682 বার আসছে জিহাদের আলোচনা। এরপরে আর একটা বিষয় আলোচনা অত্যন্ত জরুরি, সেটা হলো তাকওয়া। সেই তাকওয়াটা মৌলানা খুব সুন্দর করে বলছে, তাকওয়ার দ্বারা 4টে পুরস্কার। আমি এই কথাটা বলি, আমি আমার ওয়াজের দিকে চলে যাই, পরে ঠিক করতেছি, এতক্ষণ পর্যন্ত কষ্ট হয়ে যাচ্ছে না আপনাকে? হচ্ছে না তাই আমার তো কষ্ট হয়ে যাচ্ছে। ডেলি দৌড়ে দৌড়িয়ে এলোমেলো, কি করবো কন, আল্লাহ তাআলা কপালে রাখছে। শুরু করছি গড়ে মাহফিল জগতে আপনাদের আলফাডাঙ্গা থেকে, ওই পাড়া গ্রাম কামার গ্রাম ওই দিক দিয়ে বাইসাইকেলে আসতাম, ভ্যানে আসতাম, স্টেজে যাচ্ছি তার মধ্যে প্যান্ট পঞ্চ পাই দিয়ে আসছি, পঞ্চের সে বল্টু বাড়িয়ে গেছে, এই একটু দড়ি থাকতে পঞ্চের বল্টু গুলি গেছে, স্যান্ডেল একখান পায়ে একখান হাত তৈরি স্টেজে উঠছে। এভাবে আল্লাহ তাআলা এ পর্যন্ত নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। আপনাদের আলফাডাঙ্গাই আমার রজের মূল মার্কাজ, কাজেই আপনাদের সাথে আমার ভালোবাসা আন্তরিকতা অনেক বেশি। কষ্ট হচ্ছে না তো? চারটে হুজুর যে তাকওয়া বলছে না, তাকওয়া তো হুজুর শিখাইছে, তাকওয়ার কত